টুনটুনি ছিল আমাদের পাড়ার সবচেয়ে দুষ্টু ও অতি সক্রিয় বিড়াল। তার চকচকে সবুজ চোখ দুটো সব সময় কৌতূহলে টইটম্বুর থাকত, যেন পৃথিবীর প্রতিটি জিনিসই তার পরীক্ষা করার জন্য তৈরি। ওর গায়ে ছিল সাদা কালো এলোমেলো দাগ, আর চলাফেরায় ছিল এমন দেমাগ যেন পুরো পাড়াটাই তার নিজস্ব এলাকা। ভোরবেলা সূর্যের আলো জানলার ফাঁক দিয়ে ঢুকতেই টুনটুনির ঘুম ভাঙল। অন্য বিড়ালের মতো আরেকটু গুটিসুটি হয়ে শুয়ে থাকা তার স্বভাবে নেই। চোখ খুলেই সে লাফিয়ে ওঠে, একটা টান মারে, তারপর ফট করে খাট থেকে লাফ দিয়ে জানলার ধারে উঠে যায়। জানলার ওপারে পাখিদের দল উঠছে, আর টুনটুনির মনে হচ্ছে আজ একটা নতুন অ্যাডভেঞ্চার চাই। ঘরের সবাই তখনও ঘুমিয়ে, তাই টুনটুনি চুপি চুপি দরজার নিচের ফাঁক দিয়ে সামনের বারান্দায় বেরিয়ে এলো। বারান্দার দরজা ঠিকমতো আটকানো ছিল না। এ সুযোগটাকে সে এমনভাবে নিল যেন আগেই পরিকল্পনা করে রেখেছিল। বাইরে বেরোতেই ঠান্ডা বাতাস তার গোঁফে এসে লাগল, আর সে খুশিতে একটা মিউ করল। আজ সে ঠিক করল পাড়ার ভেতর একটু অন্য পথে যাবে। সাধারণত সে সবাইকে দেখে দেখে ডান দিকে মোড় নেয়, কিন্তু আজ বাম দিকে গেল। বাম দিকের রাস্তাটা তুলো গাছ দিয়ে ভরা, আর সকালে সেখানে আলো ছায়ার দারুণ খেলা হয়। টুনটুনি সেই ছায়াগুলোর ওপর ঝাঁপিয়ে ঝাঁপিয়ে এগোতে লাগল, যেন ওগুলো সত্যি জীবন্ত ছোটখাটো প্রাণী। হঠাৎ দূর থেকে খটাখট শব্দ এলো। ইঁদুর নাকি পাখির পালক নড়ছে? টুনটুনি কান খাড়া করে সেই শব্দের দিকে এগোল। শব্দটা আসছিল পুরনো আমগাছটার গোড়া থেকে। সেখানে গিয়ে সে দেখল একটা ছোট্ট কাঠবিড়ালি মাটিতে পড়ে থাকা আমের খোসা নিয়ে খেলা করছে। টুনটুনি লুকিয়ে লুকিয়ে কাছে গেল, কিন্তু কাঠবিড়ালি তার চোখে চোখ পড়তেই তড়াক করে গাছে উঠে গেল। টুনটুনি ততক্ষণে লাফ দেওয়ার প্রস্তুতি নিয়েছিল, কিন্তু ব্যর্থ হওয়ায় সে বিরক্ত হয়ে লেজ নাড়ল। তবে এতে তার মন খারাপ হল না, কারণ টুনটুনি জানে ব্যর্থতা মানেই নতুন লক্ষ্য। তারপর সে হেঁটে গেল পুকুর পাড়ে। এই পুকুরটা তার খুব পছন্দ, কারণ এখানে মাছেদের নড়াচড়া সে খুব ভালো করে দেখতে পায়। পানির নিচে যখন ছোট মাছগুলো ঝিলমিল করে, টুনটুনি মনে করে সে যেন এক বিশাল জলজগতের সম্রাট। সে পুকুরের ধারের ঘাসের ওপর গা এলিয়ে শুয়ে পড়ল, কিন্তু বেশিক্ষণ স্থির থাকা তার পক্ষে সম্ভব নয়। মাছেদের ছায়া দেখেই সে পরপর তিনবার পানিতে থাবা মারল। অবশ্যই সে নিজেকে ভিজিয়ে ফেলল, আর তারপর বিরক্তি মিশ্রিত গর্বের ভঙ্গিতে লাফিয়ে উপরে উঠল। ওদিকে রিকশাওয়ালা কাকা টুনটুনিকে দেখে হেসে বললেন, আরে টুনটুনি, আবার দুষ্টুমি করছিস নাকি? টুনটুনি মাথা উঁচু করে গম্ভীর হয়ে দাঁড়াল, যেন বলছে, দুষ্টুমি নয়, গবেষণা। পুকুর পাড়ের খেলা শেষ করে সে এবার চলল রিনা আপাদের বাড়ির দিকে, কারণ সেখানে আছে মিঠু নামের একটি টিয়া পাখি। টুনটুনি আর মিঠুর মধ্যে এক অদ্ভুত বন্ধুত্ব, মাঝে মাঝে ঝগড়া, আবার মাঝে মাঝে খুব খুনসুটি। মিঠু খাঁচার ভেতর থেকে বলল, টুনটুনি, কই যাস?
টুনটুনি কাছে গিয়ে খাঁচার গড়াদের দিকে নাক ঠেকাল। সেই সময় রিনার মা এসে বললেন, টুনটুনি, এবার বাড়ি যা, দুপুর হয়ে যাচ্ছে। কিন্তু টুনটুনি কি কারো কথা শোনে? সে আবার পেছনের বাগানে ঢুকে পড়ল, যেখানে নানা রকম ফুল ফুটে থাকে। ফুলের গন্ধে টুনটুনি মাতোয়ারা হয়ে গেল। সে প্রজাপতির পেছনে দৌড়াতে লাগল। প্রজাপতি এক একবার এক এক দিকে উড়ে যায়, আর টুনটুনি বারবার লাফ দেয়। একবার লাফ দিতে গিয়ে সে নরম মাটিতে গড়িয়ে পড়ল। এরপর তার মুখের ওপর কিছু মাটি লেগে গেল। সে খুব রাগ করে গোপ ঝাড়ল, কিন্তু চোখ দুটোতে মজার ঝিলিক দেখা গেল। এত লাফঝাপে তার একটু ক্লান্তি এলো। তাই দুপুরের রোদ পড়তেই সে একটা আম গাছের ছায়ায় শুয়ে পড়ল। কিন্তু ঘুম তো তার স্বভাবে কম। পাঁচ মিনিট পরেই সে আবার উঠে দাঁড়াল। এবার সে ভাবল, ঘরে ফিরে যাই, কারণ দুপুরে সবাই খাবার দেবে। টুনটুনির খাবার সময় সে খুব ভদ্র থাকে, যেন সকালবেলার দুষ্টুমি তার সাথেই ঘটেনি। বাড়িতে ফিরে দাদি তাকে দেখে বললেন, ওরে দুষ্টু, কোথায় কোথায় ঘুরলি? টুনটুনি মিউ করে দাদির গায়ে গা।